দর্শক, বাংলাদেশে যেই পরিস্থিতিতে জনগণের বিজয় নিরানব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে, তখনই বুদ্ধিভিত্তিক জগতে পরবর্তী সরকার কারা হবে, কারা আসবে, একটা ইন্টারিম সরকার তো লাগবে ফর the time being. সেই সরকার একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি তৈরি করবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো মেরামত করবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে, জামাতকে বৈধতা দিবে, নিবন্ধন ফিরিয়ে দিবে, তারপরে একটা সুস্থ বা সুষ্ঠু গ্রহণযোগ্য প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে। তার আগে একটা ইন্টারিম গভর্নমেন্ট দরকার যারা দেশ চালাবে। এখন আলোচনা শুরু হয়ে গিয়েছে, যেহেতু শেখ হাসিনার মেয়াদ শেষ, এটা সবাই বুঝে গেছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই বিশ্বাস করা শুরু করেছে। এখন সরকার পতন সময়ের ব্যাপার মাত্র, জাস্ট কিছু আনুষ্ঠানিকতার বিষয়। যদিও এই আনুষ্ঠানিকতার আগে একটা মরণ কামড় দিয়ে শেষ চেষ্টা আওয়ামী লীগ করবে, কিন্তু কোনো কাজ হবে না। তো এর মধ্যেই আলোচনা চলছে যে পরবর্তী সরকার প্রধান বা ইন্টারিম সরকার প্রধান কে হবে। আমি মনে করি আলোচনা করারও দরকার আছে, কারণ আওয়ামী লীগের এখানে একটা দুর্বিসন্ধি আছে যেটা ভারতের মাধ্যমে, এখানে অনেক ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স আছে। তবে আলোচনাটা জনগণের তরফ থেকে জারি রাখার, জনগণের প্রত্যাশা দীর্ঘমেয়াদে যাতে পূরণ হয় এই জন্য জরুরি। দর্শক, এক একজন এক এক কথা বলছেন। ইকবাল করিম ভুইয়া, সাবেক সেনা প্রধান, তাকে প্রধান বানিয়ে একটা সরকার গঠন করা হতে পারে বলে ভারতের বিভিন্ন মহল গুঞ্জন ছড়াচ্ছে। এর মানে ভারত চায় যে শেখ হাসিনাকে তো রক্ষা করতে পারবে না, এখন ইকবাল করিম ভুইয়াকে দিয়ে তাদের পারপাস হাসিল করা যায় কিনা। কিন্তু না, আমরা বলতে চাই যে এদেশের জনগণ এখন সব দিক বিবেচনায় ডক্টর ইউনূসের পক্ষে। আমরা ডক্টর ইউনূসকে চাই। কেন এ বিষয়ে কিছু কথা বলা দরকার। হ্যাঁ, অনেকে বলছেন ডক্টর আসিফ নজরুল বা ইত্যাদি ইত্যাদি, আবার কেউ বলছেন ডক্টর ইউনূস সে তো পশ্চিমাদের দালাল, সে আসলে ইসলামপন্থীদের অবস্থা ভালো হবে না। না, এই বিষয়ে আমি বলতে চাই, এখন বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, এই বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ। এখানে প্রত্যেকে প্রত্যেকের মত প্রকাশ করতে পারবে, প্রত্যেকের আদর্শ শান্তিপূর্ণভাবে প্রচার করতে পারবে, রাজনীতি করতে পারবে। এখানে কোনো সহিংসতা, কোনো হানাহানি, কোনো চেতনাবাজি, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি, এইসব ধান্দাবাজি চলবে না। এদেশ চলবে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে, উন্নত গণতান্ত্রিক সভ্য দেশের মতো। অতএব তো এখানে কারো স্বার্থ বা কে কোন পন্থী এই বিষয়গুলো তেমন কাজ করবে না। শিক্ষার্থী জনতা যে কাজটা করেছে, এরা কার্যত রাষ্ট্র সংস্কার করেছে, আমাদের মূল্যবোধ, সংস্কৃতি এগুলো সংস্কার করছে। তো এই পরিস্থিতিতে এমন একজন নেতাকেই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান বানানো উচিত বা আমরা চাই। শিক্ষার্থীদের সাথে আলোচনা না করে কাউকে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান এটা কেউ মেনে নেবে না। সেখানেও শিক্ষার্থীদের সমর্থন থাকতে হবে, এই ছয় সমন্বয়ক থেকে শুরু করে দেশের জনগণের সমর্থন থাকতে হবে। ভারত একজনকে বসিয়ে দিবে, আওয়ামী লীগের একজন দালাল খোলস পাল্টে বসবে, ইকবাল করিম ভুইয়া বা কেউ বসবে, এটা হতে দেওয়া যাবে না। হ্যাঁ, কেউ বসলেও তাকে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে, তাতে তিন মাসের জন্য সরকার পরিচালনার দায়িত্ব নিল।
তো দর্শক, তারপর কিছু বাস্তবতা আছে, যেমন ইন্টারন্যাশনাল পর্যায়ে গ্রহণযোগ্যতা, একটা দেশ পরিচালনা বা লিডারশিপ কোয়ালিটি এবং রেকগনিশন এবং জনগণের সমর্থন, জনগণের আস্থা, এই বিষয়গুলো কিন্তু দরকার। যাকে সরকার প্রধান বানানো হবে তার এই ইমেজগুলো থাকা দরকার। এবং আমাদের দেশের অর্থনীতি তো শেখ হাসিনা খেয়ে ফেলেছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। অতএব অর্থনৈতিক একটা পুনরুদ্ধার এবং দেশটাকে স্টেবলভাবে চালিয়ে সংস্কার করে একটা সুস্থ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়ার এই বিষয়ের জন্যে যোগ্য লোক দরকার। এজন্যে ইন্টারন্যাশনালি তার যথেষ্ট রেপুটেশন দরকার। এটা সবার পক্ষে সম্ভব নয়, তো এটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব। আর বাংলাদেশটাকে পুনর্গঠন করতে হলে ইকোনমিক স্টেবিলিটি, এখন নতুন একটা সরকার আসলো, আওয়ামী লীগ সরকার যেহেতু অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেল, তারা ইনফ্লেশন নিয়ন্ত্রণ করতে পারলো না, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি হলো, তাহলে কিন্তু সেই সরকারের উপরও মানুষ আস্থা রাখবে না। এই জন্যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা খুবই জরুরি। এজন্য পশ্চিমাদের সহায়তা জরুরি। পশ্চিমাদের সহায়তা ছাড়া আমাদের ইকোনমিক স্টেবিলিটি থাকবে না। এই সবগুলো ঠিকঠাক রাখতে একই সাথে আওয়ামী লীগ আবার রিপ্যাট্রিয়েট হওয়ার সুযোগ যাতে না পায়, যেহেতু খুনিদের দল, সন্ত্রাসীদের দল, তাদের রাজনীতি বাংলাদেশে চলতে দেওয়া যাবে না, নিষিদ্ধ করতে হবে, জনগণ নিষিদ্ধ করবে, এই প্রজ্ঞাপন জারি বা এইসব কিছুর মাধ্যমে না। তো এই সব দিক বিবেচনায় ডক্টর ইউনূসের মতো ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য লোক যদি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হয়, আমরা তাকে ছাড়া অন্য কাউকে মানতে চাই না, ডক্টর ইউনূসকেই চাই। তাকে প্রধান বানানো হলে যে চ্যালেঞ্জগুলো আওয়ামী লীগ ছুড়ে দিয়ে গিয়েছে সেই চ্যালেঞ্জগুলো অনেক কিছু সমাধান হবে এবং সুন্দর মতো দেশ চলবে এবং সুন্দর একটা সংস্কার করে একটা সুস্থ নির্বাচনের দিকে নিয়ে যেতে পারবে বলে আমরা মনে করি। এজন্য আমরা বলতে চাই যে নতুন সরকারের সম্ভাবনা নিশ্চিত, আওয়ামী লীগের দিন শেষ, ডক্টর ইউনূসকে আমরা চাই, তিনি আমাদের পরবর্তী সরকার প্রধান হবেন, আমাদের দেশের রাহবার হবেন। ইসলামপন্থীদের উচিত তাকেই মেনে নেওয়া, অন্য বিকল্প আমি দেখছি না।